বন্ধুরা, আপনাদের ফোনের ওয়াইফাই কি অটোমেটিকলি টার্ন অন হয়ে যাচ্ছে? এর ফলে আপনি বুঝতে পারছেন না যে কোথা থেকে কিভাবে আপনাদের ফোনের ওয়াইফাই অটোমেটিকলি টার্ন অন হয়ে যাচ্ছে। তাই আপনি আপনার ফোনের ওয়াইফাই অটো টার্ন অফ করতে চান, অর্থাৎ বন্ধ করতে চান। সেটি কিভাবে করবেন জানতে হলে ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আপনারা যদি আমার চ্যানেলে প্রথম হয়ে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে দিন। তাহলে চলুন শুরু করা যাক। বন্ধুরা, আপনাদের ফোনের ওয়াইফাই অটো টার্ন অন বন্ধ করার জন্য আপনারা সর্বপ্রথম আপনাদের ফোনের সেটিংসে চলে যাবেন। সেটিংসে যাওয়ার পরে বন্ধুরা, আপনারা এখানে নেটওয়ার্ক অ্যান্ড ইন্টারনেট বলে একটি অপশান দেখতে পাবেন, তো আপনারা সেখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে বন্ধুরা আপনারা এখানে ওয়াইফাইয়ে ক্লিক করবেন। ওয়াইফাইয়ে ক্লিক করার পরে বন্ধুরা আপনারা এখানে নেটওয়ার্ক প্রিফারেন্সেস বলে একটি অপশান দেখতে পাবেন, তো আপনারা সেখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে বন্ধুরা আপনারা এখানে টার্ন অন ওয়াইফাই অটোমেটিকলি বলে একটি অপশান দেখতে পাবেন, আর সেটি দেখবেন অন রয়েছে। যদি আপনাদের অন থাকে তাহলে আপনারা কি করবেন, এই অপশানটি আপনারা অফ করে দেবেন। অফ করে দিলে কি হবে, আপনাদের ফোনের নিকটবর্তী কোনো ওয়াইফাই অন থাকলে তাহলে দেখবেন যে আপনাদের ফোনের ওয়াইফাই অটোমেটিকলি অন হবে না, অর্থাৎ আপনি যতক্ষণ না চাচ্ছেন ততক্ষণ অন হবে না। আপনি অন করলেই তখনই আপনাদের ফোনের ওয়াইফাই অন হবে।
তাহলে বন্ধুরা বোঝা গেল আপনারা কোথা থেকে কীভাবে আপনাদের ফোনের ওয়াইফাই যদি অটোমেটিকলি টার্ন অন হয়ে যায় তাহলে সেটি আপনারা কীভাবে বন্ধ করবেন। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে এখনই লাইক, শেয়ার আর কমেন্ট করে দিন। আর এই ধরনের ইন্টারেস্টিং ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে দিন। তাহলে এখানে আমার ভিডিওটি শেষ করলাম, আবার দেখা হবে পরের ভিডিওতে।